কারোর কাছে যদি ধামাকা ব্যাচ আর Edventure Academy YouTube channel থেকে যায়, তার আর কিচ্ছু দরকার নেই। মাধ্যমিকে চোখ বন্ধ করেছে ভৌত বিজ্ঞান পরীক্ষাতে 100 নম্বর অ্যাটেন্ড করে আসতে পারবে। ধামাকা শুরু হয়ে গেছে, ধামাকা চলছে। তোরা প্রত্যেকে জানিস মাধ্যমিক 2026-এর the best preparation Edventure Academy তোকে দিচ্ছে। যারা যারা এখনো পর্যন্ত এডভেঞ্চার একাডেমিতে যুক্ত হোসনি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিসনি, কি করছিস ভাই? যখন পরীক্ষা দিয়ে বেরোবি 2026-এ ফিজিক্যাল সায়েন্স, তখন অন্তত এইটুকু বলতে হবে, ভাগ্যিস এডভেঞ্চার একাডেমি চ্যানেলটা খুঁজে পেয়েছিলাম। হ্যালো এন্ড welcome সবাইকে, আমি তোমাদের মেন্টার সৈকত দাস। আর নতুন করে এডভেঞ্চার একাডেমির কোন রকম ডেসক্রিপশন আমার দেওয়ার প্রয়োজন পড়বে না। তোরা প্রত্যেকে অলরেডি জানিস যে কিরকম ভাবে ধারাবাহিকভাবে ফিজিক্যাল সায়েন্সটাকে তোদের সামনে জল করে দেওয়া হচ্ছে। ইচ অ্যান্ড এভরি কনসেপ্টকে, খুঁটিনাটি বিষয়কে তোর সামনে এমন করে তুলে ধরা হচ্ছে যেটা আগে হয়তো তুই কখনো দেখিসনি। আমি এটাই চেষ্টা করব। দেখ, প্রচুর ইউটিউব চ্যানেল আছে, প্রচুর ভালো ভালো টিচাররা প্রচুর কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, কিন্তু আমার অ্যাপ্রোচটা আমার তাহলে আলাদা করে কি করার হবে? আমি তোকে এমন জিনিস দেওয়ার চেষ্টা করব যেটা এতদিন ইউটিউবের মধ্যে কেউ দেয়নি। আমি তোকে সমস্ত কিছু থেকে এক ধাপ উপরে নিয়ে গিয়ে প্রিপারেশন করানোর চেষ্টা করছি। যদি তুই আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিও দেখিস, তুই বিষয়টা বুঝতে পেরে যাবি। দেখবি আমি ইউটিউবের মধ্যে কুইক রিক্যাপ সিরিজ এনেছি, যেখানে 30 মিনিটের ভেতরে প্রত্যেকটা চ্যাপ্টারকে একদম গুছিয়ে দেওয়া হচ্ছে তোর সামনে। তুই যদি ওই 30 মিনিটের ভিডিওটা একবার দেখে নিস, চ্যাপ্টারটা পুরো রেডি তোর কাছে। দেখবি আমি ইউটিউবের মধ্যে ওয়ান শট রিভিশন এনে দিচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টারের, যেটা দেখলে তোর খেলা শেষ ভাই। কিছুদিন আগে জৈব রসায়ন দুটো পার্টে দিয়েছি, পার্ট 1 এবং পার্ট 2। তুই আমি কথা দিতে পারি, তুই একবার দেখে নে জৈব রসায়ন তুই আত্মস্থ করে নিতে পারবি। 11-12 এর বেসিক তো রেডি, এবার ওখানে যাবি জাস্ট একদম ক্লিয়ার। আর মাধ্যমিকে তো ফুল মার্কস এমনি পেয়ে যাবি। তাহলে আমি ভাই তোকে এইটুকু গ্যারেন্টি দিতে পারি যে তুই যদি আমার কাছে ভৌত বিজ্ঞান পড়িস, তুই যদি মন দিয়ে পড়াশোনাটা করতে পারিস, তোর 100 পাওয়ার প্রিপারেশন আমি করিয়ে দেবো। 100-র মধ্যে অরে যে প্রশ্নগুলো আসবে সেগুলোও কমন থাকবে। তোর যদি ভাগ্য ভালো থাকে তুই 100 100 পেয়ে যাবি, যদি ভাগ্য খারাপ থাকে তুই 95-এর বেশি পাবি, 95 থেকে 100-র মধ্যে। যদি তোকে যা করাচ্ছি চোখ বন্ধ করে করতে পারিস, যা করাবো এইটুকু বলতে পারি, তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। এইবার একটা কথা বলি, আমি অনেক বছর ধরে মাধ্যমিকটাকে খুব ডিটেল, খুব থরলি স্টাডি করে একটা জিনিস বুঝতে পেরেছি। সেই জিনিসটা হচ্ছে মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্সে ছেলে মেয়েদের একটা গভীর সমস্যা হয়। সমস্যাটা কোথায় না, বিভিন্ন জায়গা থেকে আমি ওয়ান শট করে চ্যাপ্টারটাকে পড়ে নিলাম, আমি চ্যাপ্টারটাকে বিভিন্ন কোর্সের মাধ্যমে ডিটেলে পড়ে নিলাম, কিন্তু সমস্যাটা যেটা দাঁড়ায় টেস্ট পরীক্ষার আগে এবং মাধ্যমিক পরীক্ষার আগে শর্ট কোয়েশ্চেন ছেলে মেয়েরা নামাতে পারে না। সেটা বেশিরভাগটা ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথসের ক্ষেত্রেই হয়। 36 নম্বরের এমসিকিউ ভিএসএকিউ প্রশ্ন, 18 নম্বরের এসএকিউ প্রশ্ন এবং তারপরে থাকে 36 নম্বরের এলএকিউ টাইপ অফ প্রশ্ন।
এই যে প্রশ্নের প্যাটার্নে ডিভিশন, সেটাও Edventure Academy তোদেরকে করিয়ে দিয়েছে। প্রায় 36,000 ভিউজ আছে চ্যানেলের এই ভিডিওটার মধ্যে, the most popular video of this channel. এইবার একটা কথা বলি, এই যে মার্ক ডিভিশনটা করে দিয়েছি তো আমি সব বুঝলাম ভাই, কিন্তু সমস্যাটা কোন জায়গাটায় জানিস? ছেলেমেয়েরা এই দুটো নাম্বারকে গ্র্যাব করতে খুব অসুবিধায় পড়ে যায়, বিশেষ করে এই 36 নম্বর গ্র্যাব করতে। কারণ শর্ট কোয়েশ্চেনে এখন এমন এমন অঙ্ক দিচ্ছে, এমন এমন কনসেপ্ট দিচ্ছে, যেটা ছেলে মেয়েগুলো খুব একটা সহজে নামাতে পারছে না। তো তারই সমাধান বার করে দিয়েছি আমি, বিগত বছরেও করেছি আর এই বছরে একটু বড় লেভেলে করছি। বিগত বছরে Edventure Academy আমি খুলেছিলাম নভেম্বর মাসে, তারপরে ডিসেম্বর মাস থেকে আমি এই সিরিজটা শুরু করেছিলাম। তাতেই কয়েকজন দেখবি আমাদের যে আজ এই বছরের যে প্রথম ভিডিওটার মধ্যে এসে লিখেছে যে দাদা তোমার ওই ভিডিওগুলো দেখে আমি 36-এ 36, 18-তে 18 পেয়ে এসেছি। আমি তোকে এইটুকু বলতে পারি, আগের বছর Edventure Academy শেষের দিকে শুরু করেছিল, কিন্তু প্রত্যেকের নাম্বার 30-40 করে বাড়িয়েছিল। যে 50 পাওয়ার কথা ছিল তাকে 80 পাইয়েছি, যে 90 পাওয়ার কথা ছিল তাকে 95 পাইয়েছে, যে 95 পাওয়ার কথা ছিল তাকে 100 100 পাইয়ে দেখিয়েছি। এই জন্যই একটা নতুন চ্যানেলের ওপর একটা অগাধ বিশ্বাস তৈরি হয়ে গেছিল ছেলে মেয়েদের। আমার চ্যানেল এখনো একটা বছরও হয়নি, কিন্তু একটা বছরও হয়নি, কিন্তু আজকে আমার চ্যানেলে 10,600 সাবস্ক্রাইবার। ভগবানের অশেষ দয়া, আমি ছেলে মেয়েদের জন্য যেটা করছি আমি মন প্রাণ দিয়ে করছি। আমি তোকে এইটুকু বলতে পারি, আমি কাউকে জীবনে ঠকাইনি আর ঠকাবো না। আমি তোকে এইটুকু কথা দিতে পারি, তোকে যা করাবো তুই শুধু করতে থাক। এই বছরে শুরু করেছি টেস্টের আগে থেকে, টেস্টের জন্য স্পেশাল আমাদের Edventure Academy-তে শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিক 2026 কে এবং টেস্ট পরীক্ষাকে সামনে রেখে ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউ এবং ভিএসএকিউ সিরিজ। কথা দিতে পারি, তুই যদি রেগুলার থাকতে পারিস, তোকে যদি যা প্রশ্ন করাবো, যতগুলো সেট করাবো টেস্টের আগে পর্যন্ত তুই যদি করে নিতে পারিস, টেস্ট পরীক্ষায় 36-এ 36 পাবিই পাবি। তারপরে টেস্টের পরেই শুরু হবে মাধ্যমিকের জন্য গেম প্ল্যান, আবার 36 নম্বরের প্রিপারেশন, মাধ্যমিকেও ফুল মার্কস পাবি। ভাবতো, জাস্ট ভেবে দেখিস, 36 আর 18 যোগ করলে 54 নাম্বার হচ্ছে। 54 নাম্বার Edventure Academy তোকে দায়িত্ব নিয়ে পাওয়াবে। 54-র সাথে 10 যোগ কর, 64 নম্বর হচ্ছে। তার ফলে দাদা একটা প্রশ্ন আসতে পারে যে দাদা এই 36 নাম্বারটা কি আমরা তাহলে পাবো না? কেন পাবি না ভাই? এই 36 নাম্বারের জন্যই শুরু হয়েছিল তো ধামাকা ব্যাচ। যেই ধামাকা ব্যাচের মধ্যে দায়িত্ব নিয়ে 36 নাম্বারের প্রিপারেশন করানো হবে, দায়িত্ব নিয়ে এলএকিউ টাইপ প্রশ্নের প্রিপারেশন করানো হবে, এবং এইটুকু তোকে কথা দিতে পারি, ধামাকা ব্যাচের মধ্যে যা করানো হবে তার বাইরে কিচ্ছু আসবে না। মেনলি এলএকিউতে ছেলেমেয়েরা কোথায় আটকায় জানিস? অঙ্ক করতে পারে না। এখন কিন্তু এলএকিউতে প্রচুর পরিমাণ অঙ্ক দেওয়া হচ্ছে। কথা দিতে পারি, ধামাকা ব্যাচে তোকে গোড়া থেকে অঙ্ক শেখানো হবে। আরেকটা কোথায় সমস্যায় পড়ে জানিস? ধর পর্যায় সারণীটাকে পড়ে নিল, তার কোয়েশ্চেন প্র্যাকটিস করে না। ধামাকা ব্যাচের মধ্যে পর্যায় সারণী পড়ানো হয়েছে, সেই পর্যায় সারণীর ভিডিওটা ইউটিউবের মধ্যে ফ্রিতে দেওয়া আছে। ধামাকা ব্যাচের প্রথম দুটো ক্লাস পর্যায় সারণী ফুল আর জৈব রসায়নের পার্ট নাম্বার 1 ইউটিউবের মধ্যে ফ্রি আছে। সেকেন্ড যে ক্লাসটা পর্যায় সারণীর করিয়েছিলাম ওটাই ছিল পর্যায় সারণীর প্রবলেম প্র্যাকটিস, ওটা কিন্তু ইউটিউবের মধ্যে দেওয়া নেই, ওটা এক্সক্লুসিভলি ধামাকা ব্যাচের মধ্যে রয়েছে। তো এই ধরনের ছোট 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 পাঞ্চ আমি ঠিক করতে থাকবো মাঝে মাঝে, যেখানে আমি তোকে দায়িত্ব নিয়ে বলতে পারি, কারোর কাছে যদি ধামাকা ব্যাচ আর Edventure Academy ইউটিউব চ্যানেল থেকে যায় তার আর কিচ্ছু দরকার নেই, মাধ্যমিকে চোখ বন্ধ করে সে ভৌতবিজ্ঞান পরীক্ষাতে 100 নম্বর অ্যাটেন্ড করে আসতে পারবে, চোখ বন্ধ করে। শুধু পড়াশোনাটা যেমন করে বলছি ওইভাবে করতে থাক। যদি তুই অ্যাডমিশন নিতে চাস ধামাকা ব্যাচের মধ্যে, তাহলে তুই এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ কর 6289360364। এই ধামাকা ব্যাচের যে টোটাল প্রাইস সেটা রাখা হয়েছে 1000 টাকা, পুরো ব্যাচটার প্রাইস আপ টু মাধ্যমিক চলবে, মাধ্যমিকের পরেও তোর কাছে সেই কোর্সটার ফুল কি বলে ওটাকে আরে অ্যাক্সেস থেকে যাবে। ঠিক আছে, চলো এই ব্যাপার ছিল। এইবার একটা শুধু বড় কথা বলে দিই, তোমাদের যদি ইচ্ছা হয়, যদি তোদের ইচ্ছা থাকে এই ভিডিওগুলোকে পাওয়ার, যদি তোদের ইচ্ছা থাকে এই ব্রহ্মাস্ত্রটাকে অ্যাক্সেস করার টেস্টের আগে, তাহলে একটাই কন্ডিশন আছে ভাই, আমি তোর থেকে কোনো টাকা নেবো না, কিছু না, এটা পুরোপুরি এই দুটো পুরোপুরি ইউটিউবের মধ্যে ফ্রি আসবে, এমসিকিউ, ভিএসএকিউ আর এসএকিউ। কিন্তু তার জন্য একটা কন্ডিশন আছে, এই যে ইউটিউব ভিডিওটা রয়েছে তার মধ্যে 500 খানা লাইক করতে হবে। কিন্তু তুই বলবি দাদা বোকা বোকা জিনিস করছে, আরে কি করবো বল, এমনিতে তো করিস না। 500টা লাইক করতে হবে, আর যদি 300টা কমেন্ট আজকে হয়ে যায়, এই দুটো কন্ডিশন যদি আজকের মধ্যে তোরা স্যাটিসফাই করে দিতে পারিস, তাহলে কালকে সকালবেলা প্রথম 36 নম্বরের ভিডিও আমার চ্যানেলের মধ্যে লাইভ হয়ে যাবে। লাইভ বলতে ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখ তোদের ওপর সমস্ত কিছু, তোরা যদি এটাকে আজকের মধ্যে কমপ্লিট করে দিতে পারিস তাহলে কালকে চলে আসবে ভিডিও ভাই, ঠিক আছে? চলো এবার একটা কথা বলি, এলএকিউ এর জন্য তো বলে দিলাম, এলএকিউ সিরিজ পুরোপুরি রূপে ধামাকা ব্যাচের মধ্যেই করাবো। অবশ্যই কিছু ভিডিও ইউটিউবের মধ্যে দেবো, সবার জন্যই দেবো, কিন্তু এক্সক্লুসিভলি দেখ একটা প্যাটার্ন থাকে ভাই, একটা রেগুলারিটির ব্যাপার থাকে। ইউটিউবে যেমন 36 নম্বরের ভিএসএকিউ, এমসিকিউ আর এসএকিউটা রেগুলারলি আসবে, কিন্তু এলএকিউটা তো রেগুলার নয়। সেই কারণে রেগুলারলি বিষয়গুলোকে শেখার জন্য, অঙ্ক গোড়া থেকে শেখার জন্য, উত্তর লেখার প্যাটার্ন শেখার জন্য, প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেম্প করার টেকনিক শেখার জন্য, চ্যাপ্টারগুলোকে ডিটেলে করার জন্য, প্রবলেম প্র্যাকটিস করার জন্য একমাত্র উপায় তোর কাছে ধামাকা ব্যাচ। দায়িত্ব নিয়ে করাবো এটুকু বলতে পারি, যা করাবো তার বাইরে তোকে কিচ্ছু করতে হবে না। যারা যারা ধামাকা ব্যাচে পড়ে তারা তো জানেই ভাই, ব্যাস আর কি আছে। ঠিক আছে, চলো তাহলে দেখো পুরোপুরি রূপে 36, 18, 54 আর এদিকে 36, 90 নাম্বারের প্রিপারেশন তোকে আমি করিয়ে দিচ্ছি। এইবার আরেকটা বড় ঘোষণা, ধামাকেদার ঘোষণা, এটা নিয়ে যদিও আমি পরে কিছুদিন পরে একটা সেপারেট ভিডিও করব। আমি ইউটিউবের মধ্যে প্রথমবার আনতে চলেছি জেই এবং নিটের ফাউন্ডেশন ক্লাস বাংলা মিডিয়ামের জন্য, টোটালি বাংলাতে। দেখবি আমি দেখেছি সিবিএসসি আইসিএসসি বোর্ডের ছেলে মেয়েদের জন্য জেই নিটের ফাউন্ডেশন হয় ইউটিউবের মধ্যে, আমাদের বাংলা মিডিয়ামের জন্য কিন্তু হয় না। সেই কারণে আমি তোকে দিতে চলেছি জেই নিটের ফাউন্ডেশনের কেমিস্ট্রি ক্লাস টোটালি ফ্রিতে ইউটিউবের Edventure Academy ইউটিউব চ্যানেলে। এটা নিয়ে আমি সেপারেট ভিডিও দেবো, আমি জাস্ট অ্যানাউন্সমেন্টটা করে দিচ্ছি এখানে। আমাদের লাইভের মধ্যেও কিছুটা করেছিলাম, কিন্তু ওটা হয়তো সবাই দেখিসনি এখন। যাই হোক, দেখ এটা তো তোরা কে জানিস, আমি আর দ্বিতীয়বার বলছি না। এটুকু বলতে পারি বড় ধামাকা হবে। কিসের জন্য? জেই এবং নিট যারা যারা সায়েন্স নিয়ে পড়বি তাদের অনেকের টার্গেট থাকে, আর যারা যারা এমনি নর্মাল তার জেই নিট দিবি না, কিন্তু 10 লেভেলে 11-এর বেসিকটা কিছুটা শিখে রাখতে চাস, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো এমন করে তোকে শেখানো হবে যাতে তুই 10 লেভেলে খুব সহজে বুঝতে পারিস। সেটা তুই এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছিস যে তোকে আমি কোনো রকম ভাবে বার্ডেন ক্রিয়েট করি না, এমন করে শেখানোর চেষ্টা করি যাতে তোর মাথার মধ্যে প্রপারলি ঢোকে ভাই। সেই কারণে এইটুকু তুই আমার উপর ভরসা রাখ, আমি তোকে দাঁড় করিয়ে দেবো ভাই, তুই যদি আমার কথা শুনতে পারিস। ব্যাস, আর নতুন করে আমি আর কিছু বলবো না। আর এটা টোটালি ফ্রি অফ কস্টে আসবে। এটার উপর আমি আরেকটা ভিডিও তোদেরকে দেবো কিছুদিনের মধ্যে। তোরা যদি সেটাতে রাজি থাকিস, আমি এই কোর্সটাকে কিন্তু ফ্রি অফ কস্ট ইউটিউবের মধ্যে শুরু করবো। এবং 11 12 কেমিস্ট্রিকে জানার জন্য 10 লেভেলে যতটা ফাউন্ডেশন দরকার আমি সবটা করিয়ে দেবো তোদেরকে, ঠিক আছে? ব্যাস, আর কিছু না, নতুন করে কিছু বলার নেই, তোরা প্রত্যেকে জানিস। লাইক আর কমেন্ট টার্গেটটা আজকে পূরণ করে দে, তাহলে কালকে ভিডিও চলে আসবে। ব্যাস, শুরু হয়ে যাবে প্রিপারেশন। অলরেডি প্রচুর ভিডিও আমাদের দেওয়া রয়েছে, ওয়ান শট কুইক রিক্যাপ দেখতে থাক, প্রবলেম প্র্যাকটিস আসবে মাঝে মাঝে, এলএকিউ তোদের এর সাথে সাথে কয়েকটা দিয়ে দেবো। কিন্তু যদি প্রবলেম প্র্যাকটিস, অঙ্ক শেখা, এলএকিউ একসাথে করতে চাস, তার উপায় তুই জানিস। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, এডভেঞ্চার একাডেমিকে ফলো কর, ধামাকা ব্যাচটাকে পারলে নিয়ে নে, কারণ Edventure Academy আর ধামাকা ব্যাচ দো ভাই দোনো তাবাহি। টাটা।